হা হয়ে গেলাম পাখির ঘরের দিকে তাকিয়ে, কি দেখলাম পাখির ঘরে জানো বন্ধুরা? নমস্কার বন্ধুরা, আমি abhisek modak rudra, তোমরা দেখছো abhisek modak rudra blog।
Blog.
প্রতিদিনের মতনই পাখিকে খাবার দেওয়ার জন্য সবকিছু রেডি করছিলাম, কিন্তু এরকম একটা জিনিস আমার চোখে পড়বে আমি তো ভাবতেই পারিনি আজকে বন্ধুরা। সকালবেলা তাড়াতাড়ি করে আজকে পাখির জলগুলো বের করে নিচ্ছিলাম, আর মা এদিকে কিন্তু গায়েটা ধুয়ে নিচ্ছিল আমার।
সদের
সকালবেলা দুধটা ধুয়ে নিচ্ছে, আর মা বলছে আমার হাতগুলো একেবারে ঠান্ডা হয়ে গেছে। আসলে এত ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানে, কি বলবো, সবসময় পাখির ঘরটা প্লাস্টিক দিয়ে ঢেকে রাখতে লাগছে, না হলে পাখিগুলোরও ঠান্ডা ধরে যাবে।
না
এত ঠান্ডার মধ্যে আমার আদরের পাখিগুলোর কি করে যত্ন নিচ্ছি সেটাও না এই ভিডিওতে তোমাদের একটু শেয়ার করে দিচ্ছি।
সি
সকালবেলা পাখির ঘরের খাবারগুলো বের করছি, আর দেখি কি cockatiel দুটো একদম মারপিট শুরু করে দিয়েছে। তার জন্য দেখতে নিলাম যে পাখির ঘরে এমন কি হলো যার জন্য এরা মারপিট শুরু করেছে।
কি
কিছুদিন আগেই তো এরা ডিম দিল, আজকে হঠাৎ করে কি হলো? বক্সটা খুলে দেখি cockatiel পাখিটা তো বসে রয়েছে, আর ছোট্ট হলুদ রঙের কি যেন একটা সাইডে পড়ে আছে। তারপরে দেখি ডিমটা ভেঙে গেছে বন্ধুরা। কাছে গিয়ে দেখি যে দুটো বাচ্চা বেরিয়ে এসেছে ডিম থেকে।
দে কে
দেখো কি সুন্দর বাচ্চাগুলো এসেছে, কিন্তু ওরা কি আদৌ বাঁচবে? এত ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানে, কি বলবো।
এক
একটা বাচ্চা তো ঠিকঠাক তাও আছে, শ্বাস চলছে, কিন্তু সাইডের কোনার বাচ্চাটা মনে হচ্ছে যে আর বেঁচে নেই।
হয়
হয়তো কয়েক ঘন্টা আগেই বাচ্চাগুলো হয়েছে, সেই জন্য আমি ধরতে যাচ্ছি না এখন বাচ্চাগুলো। আর পাশে একটা ডিম পড়ে রয়েছে, এই ডিমটা যতক্ষণ ফুটে বাচ্চা হচ্ছে না ততক্ষণ না ধরাটাই মনে হচ্ছে যে ঠিক হবে।
কে
দেখা যাক কতগুলো বাচ্চা ঠিকঠাক থাকে। আমি বাকি পাখিগুলোকে খাবার দিই, তারপরে না হয় ওগুলোর ব্যবস্থা করছি। বাকি খাঁচা থেকে তাড়াতাড়ি করে না পাখির ঘরে যতগুলো খাবার দিয়েছিলাম সবগুলো বের করে নিচ্ছি। আর এখন আমি সকাল সকালেই পাখির ঘরগুলো পরিষ্কার করতে শুরু করে দিই, কারণ বেশি বেলা হলে আবার পাখিগুলো ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকে।
কে
পাখিগুলো জলগুলোকে এখন বিশেষ ব্যবস্থা করে কিন্তু আমি খেতে দিই পাখিগুলোকে। এদিকে আমাদের জলের কলটা খারাপ হয়ে গেছে, তো বাবা ঠিক করছে। আর দেখো জলের কল ঠিক করা যে জিনিসপত্রগুলো আছে ওই বস্তার মধ্যে কে ঢুকে বসে রয়েছে। এত হাড়হিম করা ঠান্ডা পড়েছে, মানুষই 3 দিন ধরে কলপারে যাচ্ছে না স্নান করতে। আর আমার বদমাশ conure পাখিগুলোকে দেখো, বেশিক্ষণ ধরে ওদেরকে ঢেকে রাখি, দেখে কেমন জলের মধ্যে ঢুকতে চায়, স্নান করা শুরু করে দিয়েছে।
কে
এত ঠান্ডার মধ্যে ওরা যদি এরকম জলের মধ্যে স্নান করে ওরা কি বাঁচবে বলো তো? সেই জন্যই বিশেষ করে এই ব্যবস্থাটা আমার নিতে হলো। রান্নাঘরে গেছি পাখিদের জন্য জল গরম করতে, আর মা দেখি এদিকে মাছ ভাজতে। এখন কি করবো, তাড়াতাড়ি করে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম জলটা গরম হওয়ার জন্য। আর ভাবলাম যতক্ষণে জলটা গরম হচ্ছে ততক্ষণে পাখির খাবারগুলোকে আমি ভালো মতো ঝেড়ে রেডি করে নিই। ভালো করে পাখির খাবারগুলোকে ঝেড়ে না ভালো করে বাটির মধ্যে নতুন খাবার মিক্স করে দিচ্ছি। আর একটা মজার গল্প শোনো, মাকে বললাম, মা তুমি যে গ্যাসটা ছেড়ে এরকম করে উনুনে রান্না করছো, তোমার কি খুব ভালো লাগবে এই কড়াইটা মাছ? মা আমার বলে কি, এই কড়াইয়ের মধ্যে এক কড়াই গরম জল করে আমি ভালো মতো কড়াইটা মেজে নেবো, তাও গ্যাসে রান্না করবো না এত ঠান্ডার মধ্যে। গরুর বাচ্চাটাকে কি সুন্দর করে দুধ খাওয়াচ্ছে ওর মা, দেখছো? যেমন করে আমার cockatiel পাখিটা কিন্তু তার বাচ্চাদেরকে রক্ষা করছে, কিন্তু এটা কিন্তু মেয়ে পাখি না, এটা ছেলে পাখি, মানে বাবা কিন্তু রক্ষা করছে তার বাচ্চাদেরকে।
কিন্তু
বাটিগুলো ধুয়ে একটু ঠান্ডা জলও নিয়ে নিচ্ছি, কারণ শুধু শুধু গরম জলটা তো দিতে পারবো না, গরম ঠান্ডা মিলিয়ে ওদেরকে দিতে হবে।
হবে
করে যদি একেবারে গরম জলটা ওদেরকে খাওয়ানো শুরু করি তাহলে ওদের ক্ষতি হতে পারে। এমনি তো সারাদিন ওদেরকে ঢেকে রাখছি, তারপরে যদি একেবারে গরম জলটা দিই তাহলে ওদের ক্ষতি হওয়ারই চান্সটা বেশি থাকে। আর এদিকে হালকা রোদ উঠেছে, তার মধ্যে কি সুন্দর করে প্রজাপতিটা বসে আছে, তাই না?
আরে
বাবা এদিকে কলটা ঠিক করে খড় গুছানো শুরু করে দিয়েছে, আর আমার পাখিগুলোকে খাবার দেওয়াই হচ্ছিল না।
না
তাড়াতাড়ি করে এসে জলটা ঠিক করে রেডি করলাম, তোমরা তো দেখলে। তারপরে নতুন খাবার মিলিয়ে দিয়ে পাখিগুলোর ঘরে কিন্তু আমি দিয়ে দিচ্ছিলাম খাবার। আর এত ঠান্ডার মধ্যে তো তোমরা জানো যে আমি পাখিগুলোকে এরকম খুলে রাখি না সারাদিন।
আটটা
সকাল থেকে এমন কনকন করে বাতাস হচ্ছে কি বলবো আর, তাই পাখির ঘরটা ঢেকে রাখতে হচ্ছে। কিন্তু চিন্তা হচ্ছে এই cockatiel পাখির বাচ্চাগুলোকে নিয়ে, এই বাচ্চাগুলোর যে কি দশা হবে এত ঠান্ডার মধ্যে। দুটো বাচ্চা আছে, পরে দেখছি যে একটু নড়বড় করছে ওই বাচ্চাটা, আর যে আরেকটা ডিম ছিল ওই ডিমটা তখনও ফোটে।
আও এনি।
এত ঠান্ডার মধ্যে পাখির বাচ্চাগুলো টিকে থাকাই মুশকিল। দেখা যাক এখন কপালে কি আছে আমার।